সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইয়ের যে নমুনা প্রশ্নটি আছে সেটি আমরা আজকের ভিডিওতে দেখব এবং সমাধান করব। যে তোমাদের এই পরীক্ষাটি হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, যে নাম্বার থাকবে হচ্ছে মোট পঁচিশ নাম্বারে এই বইয়ের পরীক্ষাটি হবে। যে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এখানে তোমাদের আটটি প্রশ্ন থাকবে। আটটির মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। চলো আমরা এই প্রথম থেকেই সমাধান করি। এখানে তোমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা এখানে যেটি সঠিক মনে হবে সেটি তোমরা বৃত্ত ভরাট করবে, এটি তোমরা বলপেন দিয়ে বৃত্ত ভরাট করবে। এখন দেখো এক নম্বর, ব্যক্তিগত যোগাযোগের জন্য এখন প্রায় সবাই ব্যবহার করছে মোবাইল। উত্তরটি হবে মোবাইল। তারপর হচ্ছে দুই, অ্যালার্ম, ডেস্ক, ক্যালেন্ডার প্রভৃতি সুবিধা আমরা কোনটিতে পেয়ে থাকি? উত্তরটি হবে ক, মোবাইল ফোনে আমরা পেয়ে থাকি। তারপর হচ্ছে তিন, অনলাইন ব্যাংকিং সিস্টেম সিস্টেমের বৈশিষ্ট্য হচ্ছে অনলাইনে অ্যাকাউন্ট পরিচালনা, অনলাইনে তহবিল স্থানান্তর, বাহ্যিক কাগজপত্রের ব্যবহার। এই তিনের উত্তরটি হবে ক, এক এবং দুই। তারপর চার, বাংলাদেশ এখন কি তৈরি করে বিদেশে রপ্তানি করে? উত্তরটি হবে খ, জাহাজ। তারপর হবে পাঁচ, কোন প্রযুক্তি আমাদের সামাজিক যোগাযোগকে দ্রুত ও কার্যকরী করে তুলছে? পাঁচের উত্তরটি হবে গ, তথ্য ও যোগাযোগ। ছয়, কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনপুট ডিভাইস কোনটি? উত্তরটি হবে খ, কিবোর্ড। তারপর সাত, এই উদ্দীপকটি তোমরা পড়ে নেবে যে রানা তার কম্পিউটারের ভিডিও চ্যাট করতে চাইল, কিন্তু ভিডিও চ্যাটের জন্য ব্যবহৃত যন্ত্রটি কম্পিউটারে না থাকায় তার বোন রানী তাকে ল্যাপটপ ব্যবহারের পরামর্শ দিল। এখন দেখো সাত, কোন যন্ত্রটির কারণে রানী ল্যাপটপ ব্যবহারের পরামর্শ দিল? সাতের উত্তরটি হবে গ, ওয়েবক্যাম। কম্পিউটারের মধ্যে যে ক্যামেরাটি থাকে না, আমরা আলাদা ওয়েবক্যাম ক্যামেরা লাগাতে হয়, আর ল্যাপটপের মধ্যে ক্যামেরা থাকে। তারপর হচ্ছে আট, উদ্দীপক অনুযায়ী রানার চ্যাট করার জন্য প্রয়োজন।
গ, মাইক্রোফোন, ইন্টারনেট এবং ওয়েবক্যাম, এই তিনটি দরকার, এই জন্য এই গ। তারপর হচ্ছে নয়, স্টোরেজ ডিভাইস কোনটি? নয়ের এই নয়ের উত্তরটি হবে খ, হার্ড ডিস্ক। দশ, অ্যাপল কম্পিউটারের ক্ষেত্রে মাদারবোর্ডকে কি নামে ডাকা হয়? এই দশের উত্তরটি হবে গ, লজিক বোর্ড। এগারো, ইন্টারনেটে কোনটি দেখা উচিত নয়? এই এগারোর উত্তরটি হবে খ, বিপজ্জনক ওয়েবসাইট। বারো, অতিরিক্ত ইন্টারনেট ব্যবহারকারীকে কি বলে? উত্তরটি হবে ক, I A D. তেরো, উত্তরটি হবে তেরো, মানুষ স্বভাবতই তার সব ধরনের সম্পদকে কি করতে চায়? এই তেরোর উত্তরটি হবে গ, আঁকড়ে রাখতে চায়। চোদ্দ, ওয়েবসাইট হ্যাকিং করা। এই চোদ্দোর উত্তর হবে গ, এই সবগুলো, অনৈতিক কাজ, বেআইনি কাজ এবং খারাপ কাজ। পনেরো, অপরাধীরা অবৈধ কাজের তথ্য নিচের কোনটির মাধ্যমে পাচার করে? এই পনেরো উত্তরটি হবে গ, ইন্টারনেট। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ এই নমুনা প্রশ্নটি আমরা সমাধান সহ দেখে নিলাম। তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আরও নমুনা প্রশ্ন দেখতে চাইলে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করো, সেখানে তোমাদের একটি লং ভিডিও দেওয়া আছে। এই দুটি ভিডিও দেখলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের জন্য নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা নয়, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।